সকালবেলা উঠে প্রথম কাজ হচ্ছে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেওয়া। কিন্তু আজকে ঝাড়ু দিতে গিয়ে না প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল।
বেজে গেছে দশটা, মানে দশ মিনিট দশ মিনিট প্রায় ফার্স্ট আছে। আমার এপাশে সমস্ত কাজ কমপ্লিট। ওই যে কাঁঠাল দেখা যাচ্ছে, এটা আজকে ভাঙা হবে। আমি কাঁঠাল খাই না, খায় ওর বাবা আর ও। তো অত বড় কাঁঠাল, যাই হোক ভাঙবে অভিজিৎই, আমি গন্ধ নিতে পারি না।
আর আজকে সকালবেলা মেয়ের টিফিনে বায়না ধরেছে চিলি চিকেন নিয়ে যাবে, তো অল্প করে মানে খুব সামান্য চিলি চিকেন করেছি। ক্যাপসিকাম খায় না, পেঁয়াজ খায় না, শুধু ঝোলটা খায়, তো ওইভাবে তো করা যায় না, তো কম করে করে শুধু ওর মতো করে ওকে ছেড়ে দিলাম। তো আর একটুখানি রেখেছি, ও ভাত দিয়ে খেয়ে যাবে। তো এই দিকে দেখো আজকে সকালবেলা সেরকম কিছু রান্না করবো না বলে ঠিক করে রেখেছিলাম, কিন্তু এই যে আইলা মাছ না সাইটিক মাছ কিছু একটা বলে, খুব বড় সাইজের, তো এই এই লেজগুলো ছিল, তো মাছের মাথা দিয়ে সর্ষে বাটা করেছি, কিন্তু এইগুলো দিয়ে না কিছু একটা করার ইচ্ছে হলো। তো লাউ পাতা ছিল ঘরে, তো লাউ পাতার মধ্যে এগুলো না ভালো করে সর্ষে, কাজু বাদাম, তারপর পোস্ত এগুলো পেস্ট করে একসঙ্গে মাখিয়ে নিয়ে করার প্রথমবার চেষ্টা করলাম। অবশ্যই যদি ভালো লাগে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব, তবু কিছুটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করলাম। তো কলা পাতায় হয়ে থাকে, আমি লাউ পাতায় করলাম। আর কি বলবো, এত সুন্দর খেতে হয়েছিল, লাউ পাতাটাও খাওয়া হয়ে গিয়েছিলো, মানে খুব মারাত্মক খেতে হয়েছিল। শুধু কি মানে ফার্স্ট টাইম যেহেতু করেছি, আমার মশলাটা অল্প একটু কম পড়ে গিয়েছিলো। মশলাটা আরেকটু বেশি হলে, যেমন নারকোল বা আদার্স অন্য কিছু বেশি করে দিলে জিনিসটা আরও সুন্দর হতো। তো এই পাশের দিকে অভিজিৎ প্রত্যেকটা ভাপা রেডি হয়ে যাওয়ার পর সুতোগুলোকে খুলে রেখে দিয়েছে যাতে খাওয়ার সময় অসুবিধা না হয়। এইদিকে মেয়েকে স্কুলে আনতে বেরিয়ে পড়েছি, আর রাস্তার মধ্যেখানে জানো না আকাশে একদিকে রোদ, একদিকে নীল আকাশ, আর একদিকে ঝমঝমিয়ে বৃষ্টি হলো। প্রায় পাক্কা দশ মিনিট ধরে আমরা রাস্তার ওপরে দাঁড়িয়েছিলাম, মানে পুরো নিচের অংশ ভিজে গেছে, প্যান্ট থেকে শুরু করে বাচ্চাগুলোর মোজা জুতো সব, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। কিন্তু আকাশে দেখো মেঘ নেই, মানে অদ্ভুতভাবে বৃষ্টিটা হলো। আর কীভাবে জল পাস হচ্ছে দেখো, মানে কয় এক সেকেন্ড মানে সময় দিল না, বৃষ্টিটা স্টার্ট হয়ে গেল। আর দেখো আকাশটা কিন্তু ফাঁকাই রয়েছে, কি এক কেন বৃষ্টিটা হলো জানি না। এই দেখো পায়ের অবস্থা কি খারাপ, যত ধুলো নোংরা ছিল সব ছিটকে উঠেছে। এপাশে বাড়ি চলে এসেছি। আর আমি দেখো মাছটা এইভাবে খুললাম, মেয়েকেও খাইয়ে দেবো। তো মেয়ে প্রথমে খেতে চাচ্ছিল না পাতা দেখে, কিন্তু তারপরেও খেয়েছিল। আর মারাত্মক লেভেলের মাছটা সেদ্ধ হয়েছে আর এত সুন্দর খেতে হয়েছে, মানে আমি বারবার যতবার ভিডিওটা দেখছি ততবার আমার মুখে জল চলে আসছে। মানে ফার্স্ট টাইম কিছু করে যে এতটা সাকসেস পেয়ে যাবো বুঝতে পারিনি। তবে নেক্সট বার আবার করব, অবশ্যই করবো। এরপরের অবশ্যই ইলিশ মাছের ওপর চেষ্টা করব। তো চলো এবারে ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার বিকেলটা স্টার্ট করতে হবে।
বসে বসে গল্প করছিল ভিডিও অন করতে। এর এর সব থেকে বড় সমস্যা হচ্ছে এখন কিলো কিলো পেন থাকা সত্ত্বেও এখন স্কুলে কার জেল পেন দেখে এসেছে, সেই জেল পেন না হলে পড়াতে ইন্টারেস্টই লাগছে না।
জেল পেন কিনে দাও না।
এখন জেল পেন নিয়ে মানে সবার সময় নষ্ট করছে। আর ওই যে
হ্যাঁ।
ওর সব সময় সব কিছু হয়ে যায়, সব কমপ্লিট থাকে। আর এ এদেরকে দুজনকে দেখে, আর আমি যখনই ভিডিওতে করি সঙ্গে সঙ্গে পড়াশোনা শুরু করে দেয়। এই তিনজন হচ্ছে আমার বড় একটা সুন্দর সন্ধেকে নষ্ট করার জন্য প্রত্যেক দিন তৈরি হয়ে চলে আসে।
টিউশন পড়িয়ে উঠেও কাজের শেষ থাকে না। আর অভিজিৎ যেহেতু একটু লেট করে বাড়ি আসে সাড়ে বারোটা নাগাদ, তো আমার একটু লেট করে রান্না করলে অসুবিধা হয় না। তো কিছুটা ফাঁকা টাইম ছিল, তো সেই সময় আমি ভাবলাম যে আগের দিন যেইগুলো অনলাইনে জিনিস কিনেছি টেবিল ক্লথ ফ্রিজে চাপাতে, ওগুলো একটুখানি পরিয়ে নিই বা পেতে নিই। তো ট্রাইপডটা সেট করছিলাম, হঠাৎ করে মেয়ে বললো মা আমি ক্যামেরা করে দিচ্ছি, তোর কোনো কাজ ছিল না। তো ভালোই ক্যামেরা ধরে দিয়েছে, কিন্তু ওর খুব সমস্যা হচ্ছিলো, টেবিল ক্লথটা ছোটো হয়ে গেছে আর উড়ছিল কেন, আসলে ফ্যান চলছিল প্রচুর পরিমাণে, পাতলা যেহেতু টেবিল ক্লথটা উড়ছিল, ওর সেটা ভালো লাগছিল না। ও বারবার হাত নেড়ে নেড়ে সেটাই বোঝাচ্ছে, ওগুলো চাপা দাও চাপা দাও। তো আমি আগে পাতি তারপর সমস্ত কিছু সেট করে দেবো, কিন্তু ওর ধৈর্য সহ্য হচ্ছিলো না। যাই হোক, তো এদিকে দেখো ম্যাটগুলো পেতে নেওয়ার পর অল্প হয়েছে, তবে টেবিল ক্লথ একটু হলেও ছোটো হয়ে গেছে সাইডের দিকে, কিন্তু দুটো সাইডে বেশ লংই ছিল। তো টেবিল ক্লথ পাতার পর বা ম্যাটগুলো দেওয়ার পর বেশ সুন্দরই লাগছিলো, আমার তো খুব পছন্দ হয়েছে। তো ছোটো ঘরে ছোটো জিনিস সাজালে ভালোই লাগে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো ছোটো সংসারে ছোটো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওই যে মেয়ে আবার এসেছে, কেন উড়ছে, ওটাকে চাপা দাও। <laughs> তো চলো এবার রাতের বেলার আমার কিছু মূল্যবান কাজ থাকে, সপ্তাহে তিনটে দিন আমি এইগুলো ভিজিয়ে থাকি। যেমন এপাশে দেখো কিশমিশ ভিজিয়ে নিচ্ছি, আর কিশমিশটা পুরো ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভেজাচ্ছি, কারণ এই জলটা না আমরা তিনজনে মিলে, মানে আমি অভিজিৎ আর মেয়ে দুজনে তিনজনে মিলেই ভাগ করে খেয়ে থাকি। কারণ কিশমিশ ভেজানোর জলে খুব সুন্দর, মানে কি বলবো সুন্দর বলে ফেললাম, মানে অনেক কিছুই থাকে যে আমাদের শরীরের জন্য দরকার, তো যারা জানো তারা জানো। আর আরেকটা কাপের মধ্যে আমি বাদাম আর আমন্ড ভেজালাম। তো এগুলো এগুলো স্পেশালি মেয়ের জন্য, আর আমরাও খেয়ে থাকি। তো আর ভিজিয়ে নিয়েছি ছোলা, ছোলাটা একটু বেশি পরিমাণে ভেজালাম, কারণ ছোলার অঙ্কুর করে রাখা থাকে। অভিজিৎ যেহেতু একটু ব্যায়াম স্যায়াম করে, ওর এগুলো দরকার হয়। আর আমি না ছোলা খেতে বিভৎস ভালোবাসি, অভিজিতের থেকে আমিই বেশি খেয়ে ফেলি। তো চলো এইগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে নিয়েছি। আর দেখো আজকে ডাল সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি। আর অভিজিৎ আর মেয়ের জন্য মাছের ভাপা কিছুটা, মানে ওই মাখা মাখা তরকারি রয়েছে মাছের মাথাগুলো দিয়ে। তো আমি রাতে মাছ খেতে পারি না, কাঁটার খুব ভয় লাগে। আর এদিকে দেখো আলু মাখবো, ডাল মাখবো, ভাত বেড়ে নিয়েছি সবার। আর এই যে তেল রয়েছে, তেলটা নিয়ে নেবো। আর এই যে দেখো মেয়ে আর মেয়ের বাবার জন্য মাছের তরকারিও রয়েছে, ওরা যতটা খায় খাবে। অভিজিৎও চলে এসেছে। চলো এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে। ততক্ষণের জন্য টাটা।